প্রাকৃতিক খাদ্য কেন স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ? আসসালামু আলাইকুম। আমরা সবাই চাই দীর্ঘদিন সুস্থ ও প্রাণবন্ত জীবন কাটাতে। কিন্তু আধুনিক জীবনযাত্রায় প্রক্রিয়াজাত খাবার, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড আমাদের স্বাস্থ্যের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। আর এই কারণেই প্রাকৃতিক খাদ্য বা natural food এখন সবচেয়ে জরুরি। আজকের ভিডিওতে জানব প্রাকৃতিক খাবার কেন এতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এগুলো আমাদের শরীর ও মনকে সুস্থ রাখে। ১. প্রাকৃতিক খাবারে ভরপুর পুষ্টিগুণ। ফল, শাকসবজি, ডাল, শস্য এসব প্রাকৃতিক খাবারে রয়েছে vitamin, mineral, antioxidant. Vitamin C, লেবু, কমলা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আয়রন, পালং শাক, লাল শাক রক্তস্বল্পতা দূর করে। ক্যালসিয়াম, দুধ, শাক, বাদাম হাড় মজবুত করে। উদাহরণ দিন, প্রতিদিন এক গ্লাস দুধ, এক বাটি শাক, এক দুইটি ফল শরীরকে অনেক সমস্যার থেকে দূরে রাখে। ২. রাসায়নিক মুক্ত হওয়ায় নিরাপদ। প্রক্রিয়াজাত খাবারে কৃত্রিম রং, ফ্লেভার, প্রিজারভেটিভ থাকে, দীর্ঘমেয়াদে শরীরে জমে টক্সিন তৈরি করে। প্রাকৃতিক খাবারে এসব কেমিক্যাল নেই, লিভার, কিডনি ও পেট থাকে সুস্থ। বাস্তব উদাহরণ, শিশুদের জাঙ্ক ফুডের কারণে স্থূলতা ও অ্যালার্জির প্রবণতা বাড়ছে, অথচ ফল, সবজি দিলে তারা অনেক বেশি সুস্থ থাকে। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রাকৃতিক খাবারের অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। ফল ও সবজি হৃদযন্ত্র সুস্থ রাখে। রসুন, আদা, হলুদ এগুলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। গল্প বলুন, গ্রামের মানুষরা আগে খুব বেশি অসুস্থ হতো না, কারণ তাদের খাবার ছিল সম্পূর্ণ প্রাকৃতিক। ৪. শরীরকে দেয় দীর্ঘস্থায়ী এনার্জি। জাঙ্ক ফুড তাড়াতাড়ি শক্তি দিলেও হজম হয় না, ক্লান্তি আসে দ্রুত। প্রাকৃতিক শস্য, ফল, বাদাম ধীরে ধীরে এনার্জি দেয়, সারাদিন শরীর থাকে চাঙ্গা। উদাহরণ, সকালের নাস্তায় ওটস, দুধ, ফল বনাম বাজারের ডোনাট, পার্থক্য পরিষ্কার বোঝা যায়। ৫. মানসিক স্বাস্থ্যের জন্য জরুরি। প্রাকৃতিক খাবারে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, বি ভিটামিন যা মস্তিষ্কের জন্য ভালো। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত ফল ও সবজি খান তাদের স্ট্রেস, ডিপ্রেশন কম হয়। উদাহরণ, প্রতিদিন এক মুঠো বাদাম, সবুজ সালাদ মানসিক সতেজতা ধরে রাখে। লাইফস্টাইল টিপস, প্রতিদিনের খাবারের অর্ধেক যেন হয় ফল ও সবজি। বাজার থেকে অর্গানিক বা রাসায়নিক মুক্ত খাবার নিন। জাঙ্ক ফুডের পরিবর্তে ঘরে তৈরি স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করুন। প্রচুর পানি পান করুন এবং নিয়মিত ব্যায়াম করুন। আউটরো, প্রাকৃতিক খাদ্য শুধু শরীর নয়, মনকেও সুস্থ রাখে। রাসায়নিক মুক্ত, পুষ্টিকর আর সঠিক এনার্জির উৎস হল প্রাকৃতিক খাবার। তাই সুস্থ থাকতে চাইলে আজ থেকেই চেষ্টা করুন আপনার প্লেটে বেশি করে রাখুন ফল, শাকসবজি, দুধ ও বাদাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।